দেখো, আমরা কতদিন এভাবে চুরি করে প্রেম করব বলো?
ঠিক আছে, প্রেম করলে মনে করেন যত ঝড় তুফান সব আসবে।
শোনো, তোমার সাথে আমার চুরি করে করে এসে দেখা করা লাগে, তুমি কি একটা ব্যবস্থা করতে পারো না?
হ্যাঁ, ব্যবস্থা করব।
আর আমার ফ্যামিলিতে যদি, শোনো, আমার ফ্যামিলিতে যদি জানে আর আমার ভাই যদি দেখতে পারে, তাহলে মনে করো আমারে কুরবান দিব, বুঝছো?
ঠিক আছে।
আর তুমি যত তাড়াতাড়ি পারো তোমার ফ্যামিলিতে সমাধান দাও।
ঠিক আছে, আমি বলবো। আর আজকে না তোমাকে আমার অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে তাই বলে তো তুমি আমার বউ করে তাড়াতাড়ি ঘরে নিয়ে চলো।
ঘরে তো নিব, কিন্তু তুমি তোমার ফ্যামিলিকে বলো, আমি আমার ফ্যামিলিকে বলি।
শোনো, আমি যদি আমার ফ্যামিলিকে বলি তাহলে কেমন না, আমি বলতে পারবো না। আমার ভাই যে বাবারে বাবা আমার জবই করবো, তার চেয়ে ভালো তোমার ফ্যামিলি থেকে পাঠাও আমার বাইরে ম্যানেজ করার লাগে।
প্রেম করলে যত ঝড় তুফান আসুক ওগুলা।
দেখো, এরকম করে চুরি করে আর আমরা প্রেম টেম করতে পারবো না। আর কতদিন এভাবে চলবো? যদি আমরা ধরা পড়া যাই, ভাইয়ের হাতে হোক কারো হাতে হোক, তাহলে তো মনে করো তোমার ফ্যামিলি তো মান সম্মান যাবে, আমার ফ্যামিলি তো মান সম্মান যাবে, বিয়ে তো হবেই না, সারা এলাকা জানবে। তাছাড়া তুমি একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি। হ্যাঁ
ঠিক আছে, আমিও ব্যবস্থা করছি, আপনিও করেন, তুমিও করো।
সালাম করলাম।
অ্যাকশন।
অ্যাকশন।
আমার দিকে লুক দিব, ক্যামেরার দিকে লুক
আপনার অ্যাকশন দেখবেন।
এই
দিছে। দেখো, যে কোনো একটা ব্যবস্থা করো না।
দেখো, এত তাড়াহুড়া তো করা যাবে না, যে কোনো জিনিস আস্তে ধীরে আস্তে ধীরে করতে হবে। তুমি তোমার ফ্যামিলিকে বলো, আমি আমার ফ্যামিলিকে বলি।
শোনো, আমার ফ্যামিলিতে আমি বলতে পারবো না, আমার ভাই যে দারোগা একবারে জব দিবে। তাছাড়া তোমার ফ্যামিলি থেকে বলো যে আমার ফ্যামিলি ম্যানেজ করতে পারবে।
আমার ফ্যামিলি তো সম্ভব না, আমার ফ্যামিলি আরো বেশি,
কি?
আরো বেশি।
তাইলে তুমি কি আমাকে বিয়ে করবে না?
অবশ্যই করব।
তাইলে কি কথা বলতেছো তুমি যে আমার ফ্যামিলি তো তোমার চেয়েও বড়?
হ্যাঁ, অনেক রাগী খুব।
তুমি আমাকে সান্ত্বনা দিবা কই, আর তুমি বলতেছো, তার মানে তুমি আমার সাথে এতদিন চলনা করছো। আমি জানতে পারতেছি তুমি চলনা করছো।
দেখো জান, তুমি এই কথা।
যদি নাই কথা তাইলে এখন বললা কেন যে আমার ফ্যামিলি তো তোমার চেয়ে আরো বেশি? শুনো, আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো। তুমি আমাকে বলতা আচ্ছা জান ঠিক আছে আমি আমার ফ্যামিলিতে ম্যানেজ করতেছি, আর তুমি বলতেছো কি পারবা না।
হ্যাঁ,
তাইলে মনে হইতেছে না তুমি আমার সাথে এতদিন অভিনয় করছো। হ্যাঁ দেখো, তাড়াতাড়ি ম্যানেজ করো, বুঝছো?
না না, দেখো জান,
নাইলে কিন্তু আমার ভাই আমার বিয়া দিয়া দিবে। ঠিক আছে
ঠিক আছে।
কি ঝুমর, তুই এখানে কি করস?
ভাইয়া? তুমি
আর এ ছেলে কে?
ভাইয়া, আমি না ওরে অনেকটা ভালোবাসি।
কি ভালোবাসিস নাকি?
হ ভাইয়া, আমি ওরে ছাড়া বাঁচুম না।
আর তুই জানোস না যে আমি তোর বিয়া ওই তালুকের পোলার সাথে বিয়া ঠিক করছি?
দেখো ভাইয়া, আমি ওরে অনেকটা ভালোবাসি, ওরে ছাড়া বাঁচুম না।
ভাইয়া, তোমার ছাড়া আমি বাঁচবো না।